Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল নবম অধ্যায় উত্তর আমেরিকা থেকে কিছু প্রশ্ন দিতে চলেছি। এটি ভিডিওর প্রথম পর্ব, আর এই প্রশ্নগুলির উত্তর তোমরা কোথায় পাবে সেটাই আমি ভিডিওর মাঝে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। উত্তর আমেরিকা কে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন? 2, কার নাম অনুযায়ী আমেরিকা নামটি রাখা হয়? 3, যোজক কী বা কাকে বলে? 4, পানামা যোজকটি কোথায় অবস্থিত? 5, উত্তর আমেরিকার প্রধান নদীর নাম কি? 6, উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম কি? 7, উত্তর আমেরিকার বিখ্যাত শহরগুলির নাম লেখো। 8, পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশের নাম কি? 9, ভারতের থেকে উত্তর আমেরিকা আয়তনে কত গুণ বড়? 10, কত খ্রিস্টাব্দে এই মহাদেশটি আবিষ্কার হয়? 11, কিডলার শব্দের অর্থ কী? 12, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? 13, পৃথিবীর বিখ্যাত গিরিখাতের নাম কি? 14, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? 15, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর ওপর সৃষ্টি হয়েছে? 16, উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? 17, গ্রেট ক্যানিয়ন কোন নদীর অববাহিকায় দেখা যায়? 18, আমেরিকা যুক্তরাষ্ট্রের সর্বাধিক গম উৎপাদন রাজ্যের নাম কি? 19, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? 20, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন শহরকে? 21, পৃথিবীর কসাইখানা বলা হয় কোন শহরকে? 22, কানাডীয় শিল্ডের অপর নাম? 23, পৃথিবীর বৃহত্তম আকরিক লোহার খনির নাম কি? 24, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্রের নাম কি? 25, কাকে পৃথিবীর রবার রাজধানী বলা হয়? 26, শিল্ড কথাটির অর্থ কী? 27, পৃথিবীর মোট কয়টি শিল্ড রয়েছে? কানাডীয় শিল্ড কোন কোন শিলা দ্বারা গঠিত? 29, পৃথিবীর বৃহত্তম নিকেল খনির নাম কি? 30, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনির নাম কি? 31, কে কাগজ শিল্পে বিশ্বে প্রথম স্থান অধিকার করে রয়েছে? 32, ফার শিল্প বলতে কী বোঝো? 33, কানাডীয় শিল্ডের অপর নাম। 34, উত্তর আমেরিকার মধ্যে দিয়ে বিস্তৃত হয়েছে কোন অক্ষরেখা? 35, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? 36, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি?
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই সব প্রশ্নের উত্তর তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, লেখা থাকবে প্রশ্ন উত্তর বলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।